দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আমরা দেখছি এখানে একটা দুধের গাভী গরু টেনে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই, এটাকে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ও 27।
কত দিয়ে? 1,27,000। বয়স কেমন ছিল গরুটার? 2 দাঁত। বাছুরটা কি? আড়িয়া বাছুর। 1,27,000। দর্শক শুনছেন যে 1,27,000-এ এটি বিক্রি হয়ে গেছে। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা বেশি গরু নাই আজকে বাজারে, আমরা অল্প কিছু গরু দেখছি, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি। বড় ভাই কই গরু কই আজকা?
গরু বেচা হলো, গরু একটা যাইতে আছে খালি শ্বশুর বাড়ি,
এটা কি রানীগঞ্জ কিনে ছিল কেন বা?
খালি শ্বশুর বাড়ি নিয়ে চলে যাচ্ছে, 50-60টা গেলই।
খালি 50-60 টাকা গরু গেলই। হ্যাঁ ভাই,
এটার বাছুর কই?
বাসাই দেখেন পাড়া বাসাটা।
ওই যে ওইটা ষাঁড় বাচ্চাটা, ষাঁড় বাচ্চাটা। বয়স কি গরুটার?
বয়স 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু ভাই?
দুধ দুই বেলা 18 পাবেন ভাই।
18, দুই বেলা 18।
হ্যাঁ যাই হোক,
তো কত চাচ্ছেন এটার দাম?
খাওয়া দাম ভাই 245 45।
245। কত কয়েছে দাম?
মানুষ কত 65 70 ভাঙ্গি।
65-70 ভাঙি। তো কত টার্গেট করছেন তোমরা?
আমার টার্গেট এই 95।
95। এটা হচ্ছে 95 টার্গেট, 195। আমরা দেখি আরো গরু এই পাশে আরেকটি আছে, আমরা সেটারও একটু তথ্য নিয়ে আসি। বাছুর হচ্ছে এটি, বেটি বাছুর গরু। ওইটা কার আপনার? ওনাদের, ওনাদের গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
কি আছি। কি বেচাকেনা নাই নাকি?
ভাই একটা বকনা নিয়ে আসছিলাম, বকনাটা বেচলাম।
হ্যাঁ বেচলেন। এইটা কার?
এটা হলো
ও ওই যে ভাইয়ের। আচ্ছা ভাইয়ের, মাস্টারের ভাই। দুধ কেমন ভাই এটার?
তো দুই বেলা 20 হয় ভাই।
দুই বেলা 20।
হ্যাঁ, দুই বেলা 20।
বাছুর এটা বেটা বেটি?
হ্যাঁ, বাচ্চা এটা। হ্যাঁ, না বেটি।
আচ্ছা বেটি বাছুর, দুই বেলা 20। বয়স
বয়স 5 দাঁত হচ্ছে ভাই।
5 দাঁত হচ্ছে। কত চাইছেন এটা?
দাম চাচ্ছে 250।
250।
হ্যাঁ, দাম কয় 190 95।
কত উঠছে দাম? 190-95। দাম কয় 190 95, 250 চাওয়া। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আজকে একটু আমদানি কমিয়ে দেখছিলাম আমরা।
এইটা কার? এটাও তোমার? এটার বাছুর কই?
ওর বাচ্চাই যে জার্মানি বাচ্চা
ওই যে জার্মানি। এটা বেটা না বেটি?
রেডি।
বেটি। আর বয়স কেমন?
এটা বয়স দুই দাঁত,
এটার বয়স হচ্ছে 2 দাঁত। দুধ
দুধ আছে 18টা।
18টা।
বাজার খারাপ ভাই, কাস্টমার নেই হাটে কাস্টমার।
বাজার খারাপ, কাস্টমার নাই হাটের মধ্যে।
এই গরু পানি 2 লাখ টাকা বেশি, আর গরুর দাম করে 1.5 লাখ, 1,45,000।
এখন
এখন 60 হলে বেচবো।
1,60,000 হলে বেচবেন। 2 দাঁত বয়স,
দুই দাঁত, দুধ আছে 18টা,
দুধ আছে 18, দুধ আছে 18।
45, 150 দাম করে।
আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
উপর বেড়াটা এটা করবে বেচা হয় না।
ছোট বলদ চায় না, বড় বলদ বা ছোট বলদ আছে।
মুরব্বী আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই,
গরুও তো আনেন না বেশি আজকে, যেখানে 10টা 12টা গরু নিয়ে এসেন আজকে কি একটায়?
গরু তো বেচাই তো চারটে বেচাই ন।
কটা বেচাইছিলেন? 4টা বেচাইছেন?
হ্যাঁ
ওরে বাবা, তাহলে ভালো কাস্টমার পাইছেন আজকে।
হ্যাঁ, গরুর বাজার কম তো,
বাজার কম। বয়স কেমন গরুটার?
বয়স চার দাঁত।
4 দাঁত। দুধ কেমন?
এটা গরুর রাজা, মন্ডল ভাই তো বেশি বোঝে।
দুধ কেমন? দুধ কে?
বোকনা বাছুরের দাম বেশি, একটা বোকনা বাচ্চা কিনতে গেলে 100 দাম।
হ্যাঁ, আর হ্যাঁ
আমি হারিয়ে খোঁজছি, মুই আসলে এক নয়া ফাড়া মেলাক দেখিনি।
না নেয় যে পাগলা পাড়ি না নিলে আমি কি করবো কম তো ভাই?
পাটি না নিলে কি করবে? আড়ি এখন ওনার বাচ্চা দরকার আড়িয়া, আপনি যদি বকনা দেন হবি।
মানুষ মানবে।
তো বোকনার দাম বেশি, আর আমি কত বোকনা বলে খারাপ বোঝে, আর যেটা বোঝে।
বকনা। দুধ কেমন মুরবিটার?
আর দুধ 20 লিটার।
না এত হবে না
গরুটা কি গরুর জাতি গরু একদম, এর উপরে জাত হয় গরু, একটা ভাষা তোলা হয়।
এটা। তাহলে বকনা বাচ্চা, বাচ্চা কোনটে বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাই যে বেটি বাচ্চাই যে 3 দিন হচ্ছে বাচ্চা হবার।
ও আচ্ছা, ওই যে 3 দিন। আর দুধ কেমন? দুধ
দুধ গাবা দুধ হচ্ছে 10।
10।
হ্যাঁ, গাবা দুধ 10 হচ্ছে।
তা কত চাচ্ছেন এটা?
দাম হারা 40 চাচ্ছি, হ্যাঁ মানুষ 30 খরচ।
40 চাচ্ছেন, 30 করেছে। 40 চাইছে, 30 করে।
ভাসিয়ে দেওয়া দাম। কালকে বদলগঞ্জের বাজারে 150 দাম, আজ খরিদ্দার নাই। আমাকে ক্ষতি করি না ভাই।
কেন কি হয়েছে বারে? এটা কি হয়েছে? এটা
এটা বড় দুধার
দুই দাঁত দাম দিয়েছেন নাকি? না, কত দিয়েছেন?
100
100।
গাই যে বাচ্চা।
বাচ্চাও আছে? বেটা?
বেটা বেটা
বেটা। 2 দাঁত বস। আর দুধ কেমন? দুধ
দুধ কত হবে? 3, 400, 500।
3, 4, 5 সের।
100 দাম দিচ্ছেন।
জি ভাইয়া।
কত চাচ্ছে? কত?
30।
30 চাচ্ছে, আর আপনি 100 দিচ্ছেন। দর্শক 30 চাইছে, উনি দিছে 100। আমরা দেখছিলাম শুনছিলাম আজকে বয়স 2 দাঁত।
দুই দাঁত। বয়স দুই দাঁত, দুই দাঁত।
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি ওই পাশে আরো একটি জার্সি গরু দেখছিলাম, দেখি আমরা সেটা তথ্য নিই।
হেরু তো কইছে।
এই পাশে গাব চেক করা হচ্ছে। তো দর্শক আমরা
5,000 টাকা তোরা বলো, তখন থেকে ওরা কথা কই কথা ফেলাই না।
দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।